ঝিঙ্গে ও কার্পু মাছের ডিম খুবই সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঝিঙ্গে দিয়ে কার্পু মাছের ডিম রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুস্বাদু রেসিপিটা করার জন্য প্রধান উপকরণ নিয়েছি মাছের ডিম ও তেল। ডিমগুলি ভালো করে ধুয়েছি, তারপর নুন হলুদ দিয়েছি। তারপর কড়াই গরম করে কড়াইতে তেল দিলাম। সর্ষে তেল দিয়ে রান্নাটা করব। তেলটা মাখিয়ে নিলাম। পেঁয়াজগুলি দিয়ে দিলাম। আরও পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দেব। নুন দিচ্ছি পেঁয়াজের মধ্যে, পেঁয়াজ যাতে তাড়াতাড়ি ভাজা হয় এর জন্য নুন দিয়েছি। এই পেঁয়াজগুলি নাড়াচাড়া করছি। সবগুলি পেঁয়াজ এখনও কাটা হয়নি, আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তেল উড়ে যাচ্ছে বেশি গরম হয়ে। বাকি পেঁয়াজগুলি কেটে আবার দিয়ে দিলাম কিছুক্ষণ পর। কাঁচা লঙ্কা কুচিও দিয়েছি। পেঁয়াজগুলি এখন ভাজা হবে। পেঁয়াজগুলি সেপারেট করে দিচ্ছি, এভাবে খুলে দিয়েছি, তাহলে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। ঝিঙ্গে এগুলি দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভাজার মধ্যে। ঝিঙ্গেগুলি খুব কচি কচি ঝিঙ্গে দিয়েই এটা করতে হবে। সবগুলি ঝিঙ্গে দিয়ে দিলাম। ঝিঙ্গের পরিমাণ অনুযায়ী নুন দিলাম, পরিমাণ অনুযায়ী হলুদ দিলাম। নুন হলুদটা মিশিয়ে দেব ঝিঙ্গের সাথে, পেঁয়াজ ভাজার সাথে। যে কোনো মাছের ডিমই এরকম কচি ঝিঙ্গে দিয়ে ভাজা করলে রসালো হয়। এভাবে ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পর এই ফ্লেমে রান্না হচ্ছে, ঢাকনাটা তুলব। এই যে দেখো, এভাবে ভাজা হচ্ছে। এভাবে ঢাকা দিয়ে দিলাম এই ফ্লেমে। ফ্লেমটা নতুন রাঁধুনিদের জন্য দেখিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রাখলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে ঝিঙ্গেগুলি আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেই তো বোঝা যাচ্ছে খুব ভালো হবে রেসিপিটা। ভালো রেসিপি হলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ঝিঙ্গে মূত্রবর্ধক, ঝিঙ্গে খাওয়া খুবই ভালো, শরীর ভালো থাকে ঝিঙ্গে খেলে। ঝিঙ্গেটা কীরকম সেদ্ধ হলো দেখে নিলাম, মোটামুটি ভাজা হয়েছে। এখন এগুলি এখান থেকে তুলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবারও তেল দিলাম, সর্ষের তেল এভাবে মাখিয়ে দিলাম।
ডিমটা যে কার্পু মাছের ডিম, তেল, এগুলি এই গরম তেলে দিয়ে দিলাম। আমি অল্প তেলে রান্না করি। এখন মাছের ডিমটা ভেঙে নিচ্ছি। নরম হয়ে গেছে। আর এইভাবে ঘষে ঘষে রান্না করতে হবে, তাহলে ডিমটা সুন্দরভাবে ভাজা হবে। এভাবে খুলে খুলে দিচ্ছি ডিমগুলি। হাঁসের ডিমের মতো মনে হবে। কার্পু মাছের তো সুন্দর ডিম হয়। এভাবে ডিম দিয়ে করলে বাচ্চারাও খেয়ে খুশি হয়। নুন দিচ্ছি। আগে নুন হলুদ দিয়েছিলাম, এখন আরও একটু নুন দিতে হবে মনে হলো, নুন দিলাম। ডিমটা আগে ভাজা করে নিচ্ছি ভালো করে। কড়াইটা পরিষ্কার করে করে ডিম ভাজা করে নিচ্ছি। এভাবে ছড়িয়ে দিলাম। ডিমগুলি যে ভেঙে ভেঙে দিয়েছিলাম, এর জন্য ছোট ছোট টুকরো টুকরো হয়ে আছে ডিমগুলি। ঝরঝরে হয়ে গেছে। এখন এগুলি সুন্দরভাবে ভেতর পর্যন্ত ভাজা হবে। ভাজা হয়েছে। এখন ঝিঙ্গে যে ভাজা করেছিলাম, এগুলি এখন এই মাছের ডিমের মধ্যে দিয়ে দিলাম। মিশিয়ে দিলাম ডিমের সাথে। ফ্লেমটা এরকম থাকবে, তাহলে ডিমগুলি সুন্দরভাবে সেদ্ধ হবে। ঝিঙ্গে ডিমের সাথে মিলেমিশে সুন্দর একটা রেসিপি তৈরি হচ্ছে। এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। এভাবে ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen757 চ্যানেলে ভালো ভালো রান্না আছে, রান্নাগুলি দেখো। Evergreen757 চ্যানেলের পাশে থেকো, ভালো ভালো রান্না পাবে। এভাবে এটা রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। এই যে দেখো কি সুন্দর হয়েছে। রাতের বেলা এভাবে রান্না করে খাওয়া যায়, দিনের বেলা দুপুরে খাওয়া যায়। বাচ্চারা খেয়ে খুশি হবে, বাচ্চাদেরকে খুশি করো এভাবে রান্না করে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।